পুজো পরিক্রমার শেষ পর্বে দু হাজার পঁচিশ সালের আমরা এখন দেখে নেব আষাঢ়ি থেকে শুরু করে ডেবরা বাজার, ডেবরা থেকে বালিচকের দিকে যাওয়ার কতগুলো সুন্দর সুন্দর পুজো মণ্ডপ। এখন আমরা রয়েছি আষাঢ়িতে, একেবারে ওভারব্রিজের নিচেই একটি সুন্দর মানে প্যান্ডেল, যে প্যান্ডেলের ভেতরটায় কত সুন্দর কারুকার্য, আলোর খেলা, সব কিছু তো সুন্দরভাবে রয়েছে। আর তার সাথে সাথে এখানে মূর্তির মধ্যেও রয়েছে অভিনবত্ব। তার যে চালচিত্রটা দেখুন, চালচিত্রের যে দুই দিকের দুটো পান পাতার মতো তার যে ছোঁয়া এবং মায়ের কাপড়ের মধ্যে যে গেরুয়া বসন, তা কিন্তু চোখ টানবে। এবার আষাঢ়ি থেকে যাত্রা শুরু, যাওয়া শুরু হলো ডেবরায়। ডেবরায় পৌঁছেই প্রথমেই চোখে পড়লো একটি প্যান্ডেল এবং এটা মহিলা পরিচালিত একটি পুজো। এই ডেবরার পুজো পরিক্রমাতে আমরা এখন প্রথমে একটি প্যান্ডেল দেখলাম, এরপরে এগিয়ে যাব পরপর আরও অনেকগুলি। ডেবরা থেকে বালিচকের দিকে যাওয়ার পথেই দ্বিতীয় একটি প্যান্ডেল, মাঠের মধ্যে বৌদ্ধ স্তূপ এখানে তৈরি করা হয়েছে। গৌতম বুদ্ধের মূর্তি রয়েছে সামনেই, আর তার দু দিকেই রয়েছে বিভিন্ন রকমের মন্ত্র লেখা, যেমন বৌদ্ধ স্তূপে থাকে বা যেগুলো বৌদ্ধ মন্দিরে থাকে। ভেতরে প্রবেশ করছি ধীরে ধীরে আপনাদের সবাইকে নিয়ে। দু হাজার পঁচিশের দুর্গোৎসবের বিভিন্ন পুজো মণ্ডপ ঘুরে দেখিয়েছি আমার এই পুজো পরিক্রমার বিভিন্ন পর্ব জুড়ে। আজ তার শেষ পর্ব। এই পুজো পরিক্রমায় এখন রয়েছি ডেবরাতে। সুন্দর একটি প্যান্ডেল, পরবর্তী প্যান্ডেল ডেবরা থেকে বালিচকের দিকে যাওয়ার পথে ডান দিকে পড়বে। এখানে রয়েছে সেই আদিবাসীদের যে জীবনশৈলী, তাদের যে শিল্পকলা, তা নিয়ে ফুটে উঠেছে। মাটির বিভিন্ন মূর্তি রয়েছে। ধীরে ধীরে এগিয়ে চলেছি প্যান্ডেলের ভেতরে। অসাধারণ বাঁশের কাজ, বাঁশ ছাড়াও রয়েছে যেমন কাপড়, বিভিন্ন রকমের ফয়েলের কাগজ থেকে শুরু করে বিশেষ আকর্ষণ যেটা চোখে পড়ার মতো তা হলো এই লণ্ঠন। ভেতরে দেখবেন মাতৃমূর্তি তো রয়েইছে, আর চারিদিকে লণ্ঠন। যে ছোটবেলায় আমরা যে হারকিন বা লণ্ঠন নিয়ে আমাদের ছোটবেলার পড়ার সময়টা কাটতো, যেটা এখন অবলুপ্ত, সেই লণ্ঠন দিয়ে কিন্তু পুরো পন্ডল প্যান্ডেলটা সাজানো হয়েছে। এখন আমরা দেখছি ডেবরার থেকে বালিচক যাওয়ার পথে একটি পুজো মণ্ডপ। ঝুড়ি, অনেক ঝুড়ি রয়েছে, ঝুড়ির মধ্যে থেকে আলো দিয়ে পুরো পুজো মণ্ডপটা সুন্দর করে সাজানো হয়েছে। ডেবরা প্রত্যেক বছরই তাদের অভিনবত্বের ছোঁয়া রাখে তাদের পুজোতে। এখনও রয়েছি বিজয়লক্ষ্মী শ্রী দুর্গা পুজো কমিটি, ডেবরা থেকে বালিচক থেকে যাওয়ার পথে আরও একটি মণ্ডপ। মণ্ডপটির মধ্যে সাবেকি ঠাকুর, কিন্তু মণ্ডপ সজ্জা কিন্তু অভিনবত্ব, সেই লক্ষ্মীর ভাণ্ডারের মতো মণ্ডপ সজ্জা।
ডেবরা দুর্গোৎসবের আরেকটি পেপার মিল সার্বজনীন দুর্গোৎসব। এগোতে থাকলাম, এখানে কিন্তু সুন্দর সাবেকি মূর্তি, সেই ডাকের সাজ আর একটি সুন্দর প্যান্ডেল। এরপরে প্রচন্ড বৃষ্টি নামলো, এখন আবার ডেবরা বাজারে। সোশ্যাল মিডিয়া আমাদের যেভাবে প্রভাব ফেলছে আধুনিক যুগে, এই যে ফেসবুকের তার লোগো, বিভিন্ন রকমের যে বিজ্ঞানের দান, যেগুলো ভেতরে আমাদের প্রকৃতির বিভিন্ন পশু পাখির ছবি রয়েছে প্যান্ডেলের ভেতরে, আর বাইরে রয়েছে রোবট, মোবাইল থেকে শুরু করে চন্দ্রযান। বিজ্ঞান কখনো আশীর্বাদ, কখনো অভিশাপ রূপে আমাদের মধ্যে ধরা দেয়, আর তা কিন্তু ফুটে উঠেছে ডেবরার বাস স্ট্যান্ডে। এই সেই চন্দ্রযান। আর ডেবরা বাজার যেই তার সার্বজনীন দুর্গোৎসব, সেই মণ্ডপের ভেতরে এখন কিন্তু আরও অনেক দূর যাওয়ার ইচ্ছে থাকলেও বৃষ্টি কিন্তু বাদ সাধলো। তাই এই দুর্গোৎসবের এই যে পরিক্রমা, সেই পরিক্রমা কিন্তু এখানেই অর্থাৎ এই পর্বে শেষ করতে বাধ্য। তো এখন দেখছি আরেকটি পুজো মণ্ডপ একদম ডেবরা বাজারের কাছেই। ছবি অভিনবত্ব রয়েছে এই উপরে কয়েকটি পাখি চোখে পড়ার মতো, বিশাল বড় বড় সাইজের ম্যাকাও থেকে শুরু করে টিয়া পাখি, বিভিন্ন পাখি রয়েছে। আমরা ভেতরে প্রবেশ করছি সবাইকে নিয়ে। সুন্দর ঠাকুর, ছোটর ওপরে ঠাকুরের মুখ কিন্তু তার যে মুখের মায়া, মুখের যে আদলটা কিন্তু একেবারে অন্যরকম, অন্যান্য দেবী মূর্তির থেকে পুরো আলাদা। আমরা সেই মূর্তি দেখে চলে এলাম, আবার ফিরে যাচ্ছি। ডেবরা থেকে রাতুলিয়া যাওয়ার পথে চোখে পড়লো আরেকটি পুজো মণ্ডপ, সুন্দর, সামনেই মহাদেবের মূর্তি রয়েছে, আর ভেতরে যেন স্টিলের বা কোনো ধাতুর তৈরি মূর্তি যেমন হয় তেমন কালার করা হয়েছে, যদিও মাটির, কিন্তু সেই মূর্তির রং কিন্তু চোখে পড়বে। ফেরার পথে সবার শেষ রাতুলিয়া, রাতুলিয়া দুর্গোৎসব সুন্দর একটি প্যান্ডেল আমাদের উপহার দিয়েছে এবছর। রাজবাড়ি, রাজবাড়ির থিম রয়েছে, আর ভেতরে কারুকার্য এত সুন্দরভাবে আমরা ফুটিয়ে তুলেছি, দেখতে পাচ্ছি। পুরনো বাড়ি, জানলা, দরজা খিলানো রয়েছে। তো দু হাজার পঁচিশের দুর্গাপুজো পরিক্রমার এটাই শেষ পর্বে, একেবারে শেষ যে দুর্গা মূর্তি আমরা দেখছি। এভাবেই কেটে যাক, আবার একটি বছর অপেক্ষা, নতুন বছর নতুন কিছু নিয়ে আসছে।